আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তুহিন। আশা করি যে যেখান থেকে ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন। তো আজকে আবার অনেকদিন পর চলে আসলাম আপনাদের মাঝে। আজকে বাইরে রান্না করতেছে, গ্যাস নাই, তো সেই জন্য এই কয়েকদিন তো আপনার দু একদিন টুকটাক ছিল, আজকে একদম নাই, তো সেই জন্যই আর কি এখানে রান্না করা। প্রথমে দেখতেছে এগুলো যে শাক রান্না করতেছে আপনার, এগুলো প্রথম রান্না বলতে ভাজতেছে আপনার ফুলকপি শাক এগুলো। তো দেখতে থাকেন আজকে ভিডিওটা, অনেকদিন পরই তো আসলাম। ওই পাথর গাছের গাছ বড় বড় গাছগুলো, গাছ তো পাতাই নাই।
খায় হাঁটছে সব বাগান করছে মনে হয়।
বাগানের
কি হয়েছে?
পাথর গাছের গাছ সব ছোট ছোট কয়টাই আছে। দেখেন এই গাছগুলো আমাদের অনেক ছিল, কিন্তু এখন তেমন নাই, অল্প অল্প কয়েকটা আছে। এই যে একটা আছে, এই অ্যালোভেরা গাছটা, এটা একটু হইছে দেওয়া যায়। অ্যালোভেরা তো এটা আরো ছোট ছিল, এটা তো বড় হইছে,
নাগা করছে চুলার সার মেরে
সিদ্ধ হইছে পানি।
ভাব দিতাছি, নামামু নামাই বা ই করতে দিম না।
A few moments later.
আগুন
হাতুড়ি দিয়ে কাঠ, এডি কাঠ হাতুড়িতে ফাটে কোনোদিন সম্ভব এটা?
ওই এটা খালি সারা আছে, এই তো ছোটটা সারাই দিবার গেছিলাম, দেয় না তো।
এটার ভিতরে কাঠ আর ভিতরে নাই। এই যে উপরে অবস্থা, শাক রান্না তো শেষ প্রায়।
ওই যে বানালাম ঠিকই না,
দেখেন শাক হয়ে গেছে ভাজা, এখন তরকারি আর কি রান্না করব। তো এগুলো হলো তরকারির মশলা, রসুন,
হ্যাঁ রসুন বাটা কালার এত দম
এগুলো হলো ধনের গুঁড়া,
বেগুন না চাস না গো, বেগুন তরকারি ভালো লাগে শীতের সময়। ধরে থাকবি কেমন তুই?
এগুলো তরকারি। এখানে আছে ফুলকপি, আলু আর সিম।
করতেছে গো।
দেখুন তরকারি একদম হলুদ হয়ে গেছে, দেখা যায় মিক্সে হলুদ বেশি হইলো না।
না বাতাসও ছাড়ছে গো। রাখো না।
A few moments later.
এই দেখুন মাছ দিয়ে দিল, কই মাছ আর কি, সবগুলো দেশি কই, ছোট ছোট।
দেখুন এখন ধনে পাতা দিয়ে দিব। ফাইনাল ধনে পাতার দিলে ঘ্রাণটা আসে অন্যরকম। ধনে পাতার ঘ্রাণ ভালোই লাগে না, শীতের সময় পাওয়া যায়, গরমে তো পাওয়া যায় না।
12 মাসই ভাজা
ওই দেখি না তো।
যারা তো আমরা 12 মাসই আমরা খাই না। এখন বল 2.5 কেজি খুব আছে।
তো এই দেখুন তরকারি নামিয়ে রাখছে, হয়ে গেছে। ধনে পাতাটাই অনেক ঠিক আছে, সব কোনায় কোনায়। আর এই যে এখানে এখন দেখেন এই 2 পিস মাছ ভাজবো খাওয়ার জন্য, ছোট আর কি আপনার ঘাটকা ইলিশ।
ধনে পাতা দেখ নাই।
তো দেখুন আস্তে আস্তে আমাদের শাক ভাজি হয়ে গেছে, এই মাছ ভাজা হয়ে গেল আর তরকারি হয়ে গেল। রাখি চুলায়। ভাত আছে, আগের ভাত রান্না করা লাগবে না। তো আজকের এই ভিডিওটা কেমন লাগলো তো অবশ্যই কমেন্টে জানিয়েন। অনেকদিন পরে আসলে আপনাদের মাঝে যতটুকু পারলাম শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। কোরিয়ারের।